পশ্চিমবঙ্গ মিড ডে মিল ইউনিয়ন জিন্দাবাদ,
চল যাও, চল যাও, তুমি চলে যাও।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মিড ডে মিল কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। মিড ডে মিল কর্মীদের পূজা ও ঈদের বোনাস নাই কেন প্রশাসন তুমি জবাব দাও। জবাব চাই, জবাব চাই। ইউনিয়ন জিন্দাবাদ, সিআইটু ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অবহেলিত বঞ্চিত মিড ডে মিল কর্মীদের পূজা ঈদের বোনাস দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বারো মাস কাজ করিয়ে দশ মাসের ভাতা দিচ্ছে কেন রাজ্য ও কেন্দ্র সরকার জবাব দাও। মিড ডে মিল কর্মী ইউনিয়নের মাসিক ন্যূনতম ছ হাজার টাকা ভাতা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সিআইটু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মিড ডে মিল কর্মী ইউনিয়নদের অবহেলিত বঞ্চিত মিড ডে মিল
আরে আসুন।
পশ্চিমবঙ্গ মিড ডে মিল ইউনিয়ন জিন্দাবাদ। মিড ডে মিল কর্মীদের মাসিক ন্যূনতম ছ হাজার টাকা ভাতা।
আরে হুটো পাটি নাকি
পশ্চিমবঙ্গ মিড ডে মিল ইউনিয়ন জিন্দাবাদ। মিড ডে মিল কর্মীদের ন্যূনতম ছ হাজার টাকা ভাতা দিতে হবে।
এখানে, এখানে, এই
ন্যূনতম ছ হাজার টাকা ভাতা দিতে হবে। এই দাবিতে মিড ডে মিল ইউনিয়ন লড়ছে। লড়াই, লড়াই, লড়াই চাই। সামনে দিন চল লড়াই,
আরে এখানটা
সামনে দিন চল লড়াই, জোট বাঁধো তৈরি হবে। সামনে দিন চল লড়াই। ইনকিলাব জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন বারো মাস কাজ করে দশ মাসের ভাতা দিচ্ছ কেন? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। বারো মাসের কাজ করে বারো বারো মাসের বেতন চাই। অবহেলিত বঞ্চিত মিড ডে মিল কর্মীদের পূজা ঈদের বোনাস নাই কেন? প্রশাসন তুমি জবাব দাও। অবহেলিত বঞ্চিত মিড ডে মিল কর্মীদের ঈদ বা পুজোর বোনাস নাই কেন? প্রশাসন।
জিন্দাবাদ। বারো মাস কাজ করিয়ে দশ মাসের ভাতাকে কোন স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। আজকে এসডি অফিসে ডেপুটেশন চলছে, চলবে। এ ব্যাপারে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের কোন রকম তালবাহানা না, মানব না।
মানছি না, মানবো না।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে মিড ডে মিল কর্মী।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।